Bangladesh এর সাথে পাঙ্গা নিতে গিয়ে মহা বিপদে মোদি মমতা। জানাবো অস্থিরতায় কলকাঠি নাড়ছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো বাড়ল রেমিটেন্স, Bangladesh কে যেভাবে বদলে দিতে চলেছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর সাথে পাঙ্গা নিতে গিয়ে মহা বিপদে মোদি মমতা। ভারতের অর্থনীতিতে পড়েছে মহাধস। ভারতের রুপির রেকর্ড দরপতন, যা দেশটির সামগ্রিক অর্থনীতিতে গভীরভাবে প্রভাব ফেলছে। জুলাই বিপ্লবে Bangladesh এর কপাল খুললেও যেন কপাল পুড়েছে ভারতের। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের এই অর্থনৈতিক সংকটের অন্যতম কারণ প্রতিবেশী Bangladesh এর সাথে সম্পর্কের অবনতি। তাহলে কি জুলাই বিপ্লবের পরই Bangladesh এর বিরুদ্ধে ভারতের নেয়ার সিদ্ধান্তেরই খেসারত দিতে হচ্ছে মোদীকে? Bangladesh এর সঙ্গে এই মুহূর্তে ভারতের সম্পর্ক স্বাভাবিক নয়। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলনের মুখে আগস্ট মাসে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দুই দেশের সম্পর্কের অবনতি হতে শুরু করে। প্রতিবেশী দেশ Bangladesh এবং ভারতের মধ্যে সম্পর্কের অবনতির কারণে ভারতের অর্থনীতি একটি বড় ধরনের ধাক্কা খেয়েছে। বিশেষ করে Bangladesh থেকে পর্যটক প্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় ভারতের পর্যটন শিল্পে প্রায় $40 বিলিয়ন ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশিদের ভারতীয় ভিসা বন্ধ করে নিজের বিপদ নিজেই ডেকে এনেছে ভারত। কারণ ভারতে ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে প্রায় শীর্ষে থাকে Bangladesh. ভারতের পর্যটন খাতে প্রতি বছর $30 বিলিয়ন আয় করে, যার মধ্যে $6 বিলিয়ন আসে শুধুমাত্র বাংলাদেশি পর্যটকদের কাছ থেকে। বাংলাদেশি পর্যটকরা ভারতের মোট বিদেশি পর্যটকদের 22%। আর ভিসা ফি থেকেও ভারতের আয় হতো প্রায় 300 কোটি টাকা, কিন্তু সেই আয় এখন একেবারেই শূন্য। ভারতের পর্যটন মন্ত্রণালয় বলছে, 2024 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন বাংলাদেশিরা। 6 মাসে 47,80,000 পর্যটক ভারত ভ্রমণ করেছেন। এই সংখ্যা গত বছরের একই সময়ের তুলনায় 91% বেশি, তবে তা 2019 সালের একই সময়ের তুলনায় 98% কম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার 5ই আগস্টের গণ অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের পতনের প্রেক্ষিতে সাময়িক ভিসা প্রদান বন্ধ করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। তার প্রভাব পড়ে স্বাস্থ্য খাতেও। কেআরএস রেটিং রিপোর্ট অনুসারে ভারতের মোট চিকিৎসা পর্যটনের শতকরা প্রায় 50 থেকে 60% অবদান রাখে ভারতের প্রতিবেশী রাষ্ট্র Bangladesh. এদিকে Bangladesh এর পর্যটকদের সংখ্যা কমে যাওয়ার কারণে কারত্ব ধুঁকছে নিউ মার্কেট চত্বর। মধ্য কলকাতার প্রায় 2 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 100টি হোটেল এবং ছোট বড় মিলিয়ে প্রায় 3000 দোকান রয়েছে, যেগুলো পুরোপুরিভাবে নির্ভর করে এই বাংলাদেশি পর্যটকদের ওপর।
অস্থিরতায় কলকাঠি নাড়ছে আওয়ামী লীগ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ এবং তার সরকারের নজিরবিহীন পতনের পর নেতাকর্মীরা বিদেশে পলায়ন এবং আত্মগোপনে চলে গেলেও অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য ভেতরে ভেতরে নানা কৌশল গ্রহণ করছে দলটি। সরকারি বেসরকারি যেসব বিভাগে বিভিন্ন দাবি দেওয়া ও ঠুনকো অজুহাতে আন্দোলনের মাধ্যমে দেশে যে অস্থিরতা চলছে, এর পেছনে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ কলকাঠি নাড়ছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক যুবলীগের এক সহ সম্পাদক আলাপকালে জানান, আওয়ামী লীগের টার্গেট এখন ক্ষমতা ফিরে পাওয়া নয়, আবার টার্গেট পরিবর্তন করে নতুন টার্গেট নির্ধারণ করে কাজ চলছে। তার এই ধারাবাহিকতায় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা এবং এই সরকারের বিরুদ্ধে একটি জন অসন্তোষ গড়ে তোলায় তাদের মূল লক্ষ্য। পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে সরকারি বেসরকারি সব খাতেই পদে পদে অন্তর্বর্তী সরকারকে অসহযোগিতা করা এবং কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন ও শ্রমিক অসন্তোষের মাধ্যমে দেশে এমন অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে যাতে অন্তর্বর্তী সরকার সঠিক কোনো পদক্ষেপ গ্রহণ করতে না পারে। এছাড়া দেশের অভ্যন্তরে এমন পরিস্থিতি সৃষ্টি করা যাতে কোনো উপদেষ্টা শান্তিতে ঘুমাতে না পারেন এবং কোনো কুল কিনারা করে উঠতে না পারেন। গত রোববার হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল সহ ৬ দফা দাবি নিয়ে মাঠে নামেন ৭ কলেজের শিক্ষার্থীরা। মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উত্তেজনা, ইটপাটকেল নিক্ষেপ সহ সংঘর্ষের ঘটনা ঘটে। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতোমধ্যে তাদের অধিভুক্ত থেকে ৭ কলেজ বাতিল ঘোষণা করেছে এবং শিক্ষার্থীদের সাথে অন্তর্বর্তী সরকারের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা দফায় দফায় বৈঠক করে পরিস্থিতি সামাল দেন। এর আগেও ৭ কলেজের শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে রাজপথে নেমেছিলেন। তখনও পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছিল। এর পেছনে ছাত্রলীগের অপেক্ষাকৃত অপরিচিত নেতাকর্মীরা জড়িত ছিলেন বলে বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে। এরপর নতুন করে শুরু হয়েছে রেলের কর্মচারীদের আন্দোলন। বেতনের সাথে রানিং ভাতা যোগ করেন পেনশন ও আনুতোষিক সুবিধার দাবিতে গতকাল রেলওয়ের কর্মচারীরা সারা দেশে কর্মবিরতি শুরু করলে ট্রেন চলাচল বন্ধ হয়ে যাত্রী ভোগান্তি দেখা দেয়। এরপর কমলাপুর রেল স্টেশনের ভিআইপি কক্ষে দীর্ঘ ২ ঘন্টার বেশি সময় বৈঠক হলেও কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয় বৈঠক। এদিকে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে চলছে বেসরকারি মাধ্যমিক শিক্ষকদের আন্দোলন। এছাড়াও গত কয়েকদিন ধরে রাজধানীর শাহবাগে চলে বেসরকারি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলন। গত ৫ আগস্টের পর থেকে সচিবালয়ের সামনের সড়ক সহ আশেপাশের এলাকায় গত ১৬ বছর আওয়ামী লীগের আমলে বঞ্চিত ও বৈষম্যের শিকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নানা দাবিতে থেমে থেমে আন্দোলন চালিয়ে আসছে।
এই আন্দোলনের পেছনে কোনো না কোনোভাবে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের কয়েকজনের ইন্ধন রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর খোদ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে নিরাপদ আশ্রয় গ্রহণ করেন। তিনি এখনও ওই দেশেই অবস্থান করছেন। প্রথম পর্যায়ে রাষ্ট্রীয় ক্ষমতা ফিরে পাওয়ার জন্য ভারতকেই ব্যবহার করেন। তাদের ছক অনুযায়ী একটি জুডিশিয়াল কু করার পথে আগালেও পরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের দ্রুত পদক্ষেপে তা ব্যর্থ হয়। এরকম আনসার বিদ্রোহ, পোশাক খাতে অস্থিরতা, পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তা সহ আরও কিছু কর্মকৌশল ব্যর্থ হয়। এখন অন্তর্বর্তী সরকার যখন জুলাই গণহত্যাকারীদের বিচারের মুখোমুখি করার অংশ হিসেবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পদক্ষেপ গ্রহণ করছে, তখনই দেশে নতুন করে অস্থিরতা শুরু হয়েছে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রতিনিয়ত হাজির হচ্ছে এক এক গ্রুপ। গভীরভাবে বিশ্লেষণ করলে এটা স্পষ্ট যে এর পেছনে কলকাঠি নাড়ছেন আত্মগোপনে থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তারা এখন শেখ হাসিনার বিচার বন্ধ করার জন্য সরকারি বেসরকারি বিভিন্ন খাতের কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করার জন্য উস্কে দিচ্ছেন। আর এটা বাস্তবায়নের জন্য কাজ করছে দেশের অভ্যন্তরে আত্মগোপনে থাকা ছাত্রলীগ যুবলীগের অপেক্ষাকৃত অপরিচিত মুখগুলো। এসব বিষয়ে বক্তব্য নেয়ার জন্য আওয়ামী লীগের শীর্ষ নেতা জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, SM Kamal Hossain, Afzal Hossain সহ আরও কয়েকজনের ব্যক্তিগত মোবাইলে কল করলে তা বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এই প্রসঙ্গে বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক ডক্টর আব্দুল লতিফ মাসুম নয়াদিগন্তকে বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং তার সরকারের পতন ঘটলেও বিদেশে বসে ভারতের সহায়তায় শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দেশের অভ্যন্তরে আত্মগোপনে থাকা নেতাকর্মীরাও বসে নেই, তারা অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলার জন্য কাজ করছে। এই যে একের পর এক বিভিন্ন লোকজন বিভিন্ন দাবি দাওয়া আন্দোলন করছে, আমি মনে করি আওয়ামী লীগ এবং তাদের প্রেতাত্মারা পেছন থেকে কলকাঠি নাড়ছে। অন্তর্বর্তী সরকারকে বিষয়টিতে সতর্কতার সাথে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিনি বলেন, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই, তাদের বিচার হতে হবে। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ও বর্তমান সরকারের ব্যাংকিং খাত সংস্কার কমিশনের ডক্টর জাহিদ হোসেন মনে করেন, অস্থির পরিস্থিতিতে প্রশাসনের ভেতর থেকে খুব বড় ধরনের সহযোগিতা অন্তর্বর্তী সরকার যে পাচ্ছে সেটা বলা যাবে না। এমনকি রুটিন কাজগুলো নিয়মিত হচ্ছে না। যেসব কাজ নিয়মিত সকালে আসবেন, কাজ করবেন, ফাইলে সই করবেন, বিকেলে বাড়ি যাবেন, সেটাও তো নেই। তিনি বলেন, এখন বলতে গেলে বসে বসে শুধু আন্দোলন দেখতে হচ্ছে। মহার্ঘ ভাতা, পদোন্নতি, পদায়ন এসব নিয়েই তো দিন চলে যাচ্ছে।
বাড়ল রেমিটেন্স, bangladesh কে যেভাবে বদলে দিতে চলেছেন ট্রাম্প। ওয়াশিংটনের হোয়াইট হাউসের লনে জমে থাকা তুষারের ওপর ঝিকমিক আলোয় দ্বিতীয়বারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এই মুহূর্তে মার্কিন রাজনীতি, অর্থনীতি এবং পরিবেশের সমীকরণে নতুন পরিবর্তন আসতে শুরু করেছে। এদিকে 2024-25 অর্থ বছরের প্রথম 3 মাসে bangladesh এর রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র শীর্ষস্থান দখল করেছে। এখন পর্যন্ত দেশটি থেকে এসেছে 1.4 বিলিয়ন ডলার, যা bangladesh এর রেমিটেন্স প্রবাহের জন্য একটি বড় মাইল ফলক। এর আগে সংযুক্ত আরব আমিরাত এই শীর্ষস্থানটি ধরে রেখেছিল, তবে বর্তমানে সেই দেশটি অনেকটাই পিছিয়ে পড়েছে। ট্রাম্পের অর্থনৈতিক নীতির মধ্যে প্রোটেকশনিজম বা দেশীয় ব্যবসা রক্ষার প্রতি তার আগ্রহ স্পষ্ট। বিদেশি পণ্যের ওপর শুল্ক আরোপে তার অঙ্গীকার নতুন দিগন্ত উন্মোচন করেছে। চীন সহ বিভিন্ন দেশের রপ্তানির ওপর 60% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি, যা বিশ্বের বিভিন্ন দেশকেই প্রভাবিত করে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন bangladesh এ তৈরি পোশাক শিল্পের ওপর এর প্রভাব তুলনামূলক কম থাকবে, কারণ bangladesh এর রপ্তানি চীন থেকে অনেক কম এবং সস্তা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।